সমুদ্রের ভিতরে একটি শহর, কান্ট্রি অফ সি, Maldives. আমরা ধীরে ধীরে ব্রিজের উপরে উঠলাম। শেয়ার করতে চাইলাম এই জন্য যে হয়তো ইচ্ছে করলেই বা হঠাৎ মালদ্বীপে চলে আসা সহজ নয়। আল্লাহ তাআলা হয়তো আমাদের জন্য সৌভাগ্য রেখেছেন বলে আমরা মালদ্বীপে এসেছি। সেটা এটা কোনটা? বাম পাশে যেটা দূরে যে স্থাপনা দেখা যাচ্ছে, এখানে তেল রাখা হয়, তেলের স্টোর, স্টোরেজ। আমরা দূর থেকে মালে শহর দেখতে পাচ্ছি। কোনটা? এই যে টিনের মতো যে একটা মসজিদ দেখা যাচ্ছে, টিনের মতো, এটা হচ্ছে সালমান মসজিদ। এটা কি সৌদি আরবের যুবরাজ করে দিয়েছে?
সৌদি আরবের বাদশার অনুদানে এই সালমান মসজিদ অসাধারণ সুন্দর একটা মসজিদ, যেটা মালে সিটিতে।
এটা তৈরি। This mosque is funded by the Saudi Arab's Prince Salman. একটা স্পিড বোট দেখতে পাচ্ছি।
দুই পাশে সমুদ্র, মাঝখানে ব্রিজ।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই বাসে আমরা উঠেছি মাত্র দশ দশ রুপাইয়ে দিয়ে, অর্থাৎ বাংলাদেশি টাকায় সত্তর আশি টাকার মতো।
আমরা হুলে মালে থেকে মালে সিটিতে পৌঁছে যাচ্ছি।
মানে এত অল্প টাকায় এত চমৎকার দৃশ্য উপভোগ করা যাবে, এটা আসলে অবিশ্বাস্য ব্যাপার। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আছড়ে পড়ছে তীরে।
এই ক্রেডিটটা আমার কেন আমার দিবে।
আর ডান পাশে যিনি বই রয়েছেন,
ওবায়দুল কাদের।
হাতে হাতে আম করে বুদ্ধি দিছে, হাতের বুদ্ধি লইয়ে আমরা বাসে উঠছি আর কি। চমৎকার একটি গেট, চীনা Maldives ফ্রেন্ডশিপ ব্রিজ,
চীনা Maldives ফ্রেন্ডশিপ ব্রিজ, যেটা হুলে মালে এবং মালে সিটির মধ্যে
অসাধারণ একটি স্থাপনা
চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ
গেটটা।
যেটার উপরে আমরা এতক্ষণ ছিলাম।
প্লিজ।
ওকে, অনেক লাইভ করেছি জীবনে, আর লাগবে না। তবে রাজু ভাই, সামনে বসার বুদ্ধিটা কিন্তু আমারই ছিল,
জি ভাই, হ্যাঁ।
পুরো ক্রেডিট ওনার দেওয়া ঠিক হবে না।
আর উপরে ওঠার বুদ্ধিটা কিন্তু আমার ছিল
ও একটু পার্কিং এ যান। আমি তো আমি তো প্রাইভেট কারে যেতে চাচ্ছেন।
ভাই, উপরে ওঠার বুদ্ধিটা কিন্তু আমার ছিল।
আপনার ওটা ক্রেডিট দিলাম, আর উনি চুপ থেকে মাইনা নিয়েছে সব, এই জন্য ওনার ক্রেডিট নিতে
সবারই ক্রেডিট আছে।
Private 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 car.
হবে।
ভাই তো নিচেই থাকতে চাইছিল।
সেটা ঠিক আছে।
এগুলো আমাদের কক্সবাজারও আছে বাঁধের মতো।
ও এটা ইয়ে
এটা একটা বাঁধের মতো,
আচ্ছা, মাফুসি
মাপুসি মাপুসি যেতে হবে।
মাফুসি যেতে হবে, মাফুসি।
মাপুসি মাপুসি তো কালকে নয়, তাহলে তো কি প্রোগ্রাম করলেন?
যেতেই হবে। আচ্ছা ভাইয়া, আমি ওই যে একটা সাবমেরিন আছে না, সমুদ্রের নিচে দিয়ে চলে সামনে।
সামনে এটা।
আচ্ছা, এটা এটা কতক্ষণ, মানে এই ট্যুরটা কতক্ষণ?
আধা ঘন্টা এক ঘন্টা থাকতে
এখন কি পাওয়া যাবে?
அலை இந்த கடல் அலை இல்லை பாரு, அவ்வளோக்கா அலை தெரியல பாரு.
ব্রাদার্স, এখনই আমরা সাবমেরিন চলে ফেলি, পুরো শেষ পর্যন্ত যেয়ে এখানেই করবো। কয়টা পর্যন্ত চলে রাত?
அங்கிட்டே அலை.
রাত্রে পাঠা দেওয়া হয়েছে দৌড়ের জন্য। এখানে অনেক কি আছে কি আপনার টিকিট কাটার আছে পঁচিশ তলা।
এটা কয়তলা বিল্ডিং? মালদ্বীপের সবচেয়ে উঁচু বিল্ডিং এখন আমরা দেখব।
বিনা পয়সা আমরা একজন গাইড পেয়েছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত, আমাদেরকে সাহায্য করছেন।
হ্যাঁ, এক আমাদের ঢাকার মতো উঁচু উঁচু অনেক বিল্ডিং নাই, এইখানে একটা মাত্র বিল্ডিং, সেটা হলো পঁচিশ তলা।
না না, ফেজ টু যাবেন, ফেজ টু দৃশ্য সুন্দর।
হ্যাঁ,
ফেজ টু যাবেন, ফেজ ওয়ানে থেকে ফেজ টুর একটা বাসের টিকিট কাটবেন, আবার ঘুরে ফেজ ওয়ানে যাবেন, আপনার অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
এটাই সেই বিল্ডিং, এটাই সেই পঁচিশ তলা বিল্ডিং, এটাই সর্বোচ্চ
এইটা পাবো কোথায়?
এই আপনি যান বাস স্টপে বসছেন না, এখান থেকে আবার ফেজ টুর বাস
বিল্ডিং মালে সিটিতে, পুরাতন শহর মালে।
ফেজ টু বাস, বাস বললেই হবে যে
হুলহুমালে আধা হুলহুমালে ফেজ ওয়ান ফেজ টু লে আধা
তো মানুষগুলা অনেক ভালো, নিয়ম
I wanna go phase two bus.
হুলহুমালে ফেজ ওয়ান ফেজ টু লে আধা।
শৃঙ্খলার মধ্যে জীবনযাপন করে, চলাফেরা করে।
আর আপনার এখান থেকে ইচ্ছা করে যাইতে পারবেন ফেজ টু, পনেরো টাকা নিব কি। এটা হচ্ছে আপনার সেনাবাহিনীর ইয়া ক্যাম্প। তিনটা দ্বীপ কি এটার সাথে তিনটা একসাথে হইব।
Submarine under the sea. ওটা কোত্থেকে ছাড়ে বললেন একটু, যদি আপনার সামনে পড়ে। হ্যাঁ, সাবমেরিনটা।
সাবমেরিনটা আপনার এই যে এখানে।
ওদের বাইকগুলো দেখেন, আমাদের মতো না। আমরা এই সমস্ত বাইক চালালে কব যে লেডিস।
হ্যাঁ, স্কুটি বেশি।
এগুলো এগুলোর দাম বেশি আবার, এই এর দাম বেশি কিন্তু আবার জানেন।
হ্যাঁ, স্কুটি বেশি, স্কুটি। দাম তো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে ঢাকায় চালালে বলবে যে scooty is for women, not for man.
ও মানে
এই যে একটা অসাধারণ মসজিদ, মসজিদ একমাত্র সবচেয়ে বড় বিল্ডিং এটাই, এই সেই একমাত্র সবচেয়ে বড় building.
But also Oh, the tallest building of Maldives.
nice দিয়ে যায়। ও ব্রিজ তো বিশাল, দেখছেন উত্তলা তো দেখলেন
ওফ, অসাধারণ অসাধারণ।
কি দেখেন, দেখেন মতো দেখেন দেখে নেবে।
ওরে বাও বাও রে বাও, কালাম ভাই আপনি কি আর কইতেন?
হ্যাঁ কি দেখবে দেখছেন
এত সুন্দর জিনিস তো না আসলে মিস করতাম আর।
இதான் தமிழ்நாட்டுக்காரன் இந்தியக்காரன்.
দেখছেন নি তিনতলাটা দেখাইছি আপনারে, কি সুন্দর দেখছেন।
அவன் இப்போ வந்தானா தேர்தலை முடிச்சுட்டு போயிட்டானா.
এই জিনিসটা কোথায় নিয়ে আসছি দেখছেন।
ம், அவன் சொருவு கல்லு தானே. அவன் சொருவான் வெளியே பில்லர் போட்டு இறக்குறாங்க. எதுக்கு நான் அந்த அக்கா ரூமில் இருக்க போகணும் தெரியல. ம், இந்த ஏர்போர்ட்டா?
Brother, brother, I have a question.
ah,
Uh, submarine, what is under the sea? Do you know the time? Yeah.
Yeah, tourist first time.
Watching time. Time.
সাদা বালির সমুদ্র।
three P M. three P M.
ওই যে এইগুলি সমস্যা না বুঝছেন।
It's four P M now. eight P M. Okay, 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 okay. Thank you.
সুন্দর রে ভাই, অনেক সুন্দর। দেখ হালকা হয়ে গেছে, দেখি যা দেখছি
Allah, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহর অসাধারণ সৃষ্টি, আল্লাহর
রিল্যাক্স হয়ে গেছি দেখছেন। যা দেখছি টাকা এখানে উসুল হয়ে গেছে,
আকাশ বাড়িয়ে তোমাদের কোনো দুঃখ নাই, তোমাদের উপর আমাদের
নিয়ামত এই Maldives.
இல்லை வெள்ளேன்னு
টাকা উসুল হয়ে গেছে কেন,
সমস্ত দুঃখ হইলো।
কোনো ক্ষোভ নেই।
টাকা উসুল হয়ে গেছে।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা এখনো বলেন না, মোয়াল্লেম ভাই টাকা দিয়ে আমাদের নিয়ে এলো, টাকা দেই না দাদা এটা পরের ব্যাপার।
சின்னதான்.
আরে আপনি টেনশন নেন কে?
அதுதான்டா இது போட்டு தானே போகிறான், மார்க்கெட் சைடு தான் போகிறான்.
টেনশন নেবেন না। আপনি ওবায়দুল কাদের মধ্যে টেনশন নিলে চলবে?
মাসুদ আর ভালো হবে না।
ও তামির আল মসজিদের ইমাম।
সমুদ্রের মাঝে মাঝে বিশাল বিশাল আকারের জাহাজ,
বাংলাদেশে কি দূরে যাওয়ার দরকার আছে? এখানে বিনিয়োগ করা হোক।
ஏ, அந்த மார்க்கெட் சைடு தானே போகிறான். இப்போ இங்கே தானே வந்திருக்கான். ஏர்போர்ட் ரோட்லேயும் வந்திருக்கான். இன்னும் போகணும்டா மார்க்கெட் சைடு.
শেষ করে শেষ
ஆ, இல்லை இல்லை இல்லை,
নাহলে যেতে হবে।
Is it the ending?
No.
Last
এখানে না শেষ শেষ খেলা শেষ, খেলা শেষ।
বড় ভাই।
অসাধারণ বাস সার্ভিস।
পাইবেন দেখেন এই যে।
না, দূরে দেখা যাচ্ছে সবচেয়ে মালদ্বীপে, মালে শহরের Maldives এর সবচেয়ে বড় উঁচু বিল্ডিং, পঁচিশ তলা বিল্ডিংটি দেখা যাচ্ছে। পাশে আরো ছোট ছোট চার পাঁচতলা কিছু বিল্ডিং দেখা যাচ্ছে। সেই সাথে আমরা যে বাসটি দিয়ে Hulhumale থেকে মালে সিটিতে আসলাম, সেই বাসটিও আমাদের সামনে দাঁড়িয়ে আছে। সাথে আমাদের এক ভাই আছে, আরেকটা বড় ভাই আছে।
আরে আমার
আর এই সেই বাস।
বলো।
এই যে আরেকটা ভাই আমাদের সাথে, একসাথে আমরা গ্রুপ হয়ে আসছি। অসাধারণ সমুদ্রের ঢেউ, সাদা বালির এবং পানির কালারটা কি অসাধারণ।